আসসালামু আলাইকুম, NF Technology BD পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে দেখতে পাচ্ছেন একটি ফুল সেট কম্পিউটার নিয়ে আসছি, এটা আপনাদের দেখাচ্ছি। এখানে আছে Core i5 3rd Gen প্রসেসরের ফুল সেট কম্পিউটার। এখানে পাবেন 19 ইঞ্চি স্যামসাং এর মনিটর, কিবোর্ড, মাউস এবং বাকি কেবলগুলো আপনার আলাদা কোনো কিছু কিনতে হচ্ছে না, সাথেই পাবেন। সিপিইউটার ইনসাইড আপনাদের দেখাচ্ছি। এখানে পাবেন 61 সিরিজের Motherboard, 8 GB RAM, 120 GB SSD, 500 GB hard drive. এটা হচ্ছে এটার inside, Core i5 3rd Gen processor. এটা হচ্ছে এটার পিছন সাইড। এই কম্পিউটার দিয়ে আপনি অফিসিয়াল সব কাজ করতে পারবেন, গ্রাফিক্স ডিজাইন করা যাবে, ফ্রিল্যান্সিং করা যাবে। কারো লাগলে আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। এছাড়া আমাদের কাছে নতুন পুরাতন কম্পিউটার পাওয়া যায়, পুরাতন ল্যাপটপ পাওয়া যায়, কম্পিউটারের motherboard, hard drive, RAM, processor, power supply, monitor, printer পাওয়া যায়। আপনি চাইলে সরাসরি আমাদের শপে এসে দেখে চেক করে নিতে পারবেন, অথবা কুরিয়ারের মাধ্যমেও নিতে পারবেন। এমন আরও ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখতে পারেন। এছাড়া লগ ইন করতে পারেন আমাদের ওয়েবসাইট NF Technology BD-তে। ধন্যবাদ।